আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আছি সিলেটে। তো সিলেটে এক ভাইয়ের ফ্যাক্টরিতে আসলাম। তো ওই ভাই আমার কাছ থেকে রং, কেমিক্যাল, ফরমা ইত্যাদি জিনিস নেয় আর কি দীর্ঘদিন যাবৎ। তো কিছু সমস্যার সম্মুখীন হয়েছিল ভাই, যাই হোক আসছি, ওইটা বড় কথা না। তো ভাইয়ের সাথে দেখা করে যাওয়াটা আমার অনেক দিনের আশা ভরসা ছিল আর কি, একটা চিন্তা ভাবনা ছিল। তো গতকালকে আসলাম। তো আজকে ভাইয়ের এই টাইলস ফ্যাক্টরিতে আমি আসছি। তো এই টাইলস ফ্যাক্টরিটা হয়েছে সিলেটের দক্ষিণ সুরমায়।
দক্ষিণ, হ্যাঁ, দক্ষিণ সুরমা, দক্ষিণ সুরমা আর কে পার্কিং টাইলস।
দক্ষিণ সুরমায় এটা হচ্ছে আর কে টাইলস, এটা আর কে পার্কিং টাইলস এই ফ্যাক্টরির নাম। তো ভাই অত্যন্ত ভালো মানের টাইলস তৈরি করে। এই যে রাহেল ভাই, ওনার এই ফ্যাক্টরিটা, হ্যাঁ, উনি খুব ভালো মানুষ, উনি এই টাইলসটা বানায়। তো ওনার কাছে বিভিন্ন ধরনের টাইলস আছে, হ্যাঁ, পার্কিং টাইলস আছে বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন ডিজাইনের।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের যাদের পার্কিং টাইলস লাগবে, বিশেষ করে এই সিলেট এরিয়ায়, সিলেট বা সিলেটের আশেপাশে যাদের পার্কিং টাইলস লাগবে, তারা কিন্তু এই ভাইয়ের কাছ থেকে পার্কিং টাইলস নিতে পারবেন। এবং আমার ভিডিওর সাথে যদি আমার রেফারেন্স দেন, আমার নাম ফজলুর রহমান ফয়সাল, FR engineering, Dhaka উত্তরায় আমার অফিস। যদি আমার রেফারেন্স তাহলে ভাই একটু কম রাখবে, ঠিক আছে। ভাইয়ের কাছে কী কী মাল আছে একটু দেখাই, যেমন হালকা একটু দেখাই, যেমন এই যে 10 বিট আছে, আবার ক্যাপসুল আছে, 16 ঘর ফুল আছে, তারপরে এই 36 বাটম আছে। যাক, এই ধরনের ভ্যারাইটিস ধরনের ডিজাইন এখানে আছে। আমি পুরোটা দেখাইলাম না, ওই দিক দিয়ে বানাইতেছে। তো আরেকটা হ্যাঁ চমৎকার একটা প্রোডাক্ট আছে, এটা আমি দেখাই ওই বাই নিচে।
প্রায় 15টা ডিজাইনই আছে।
এটা হচ্ছে ইউনিব্লক, এটা অনেকের লাগবে, বিশেষ করে সিলেটের সিটি কর্পোরেশনগুলোর মধ্যে একটা লাগে। এই যে ইউনিব্লকটা, এটা যার লাগবে এটাই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়ের মোটামুটি ফর্মা আছে, ফর্মাগুলো আমার কাছ থেকে নিছে ভাইয়ে। এই আছে, আপনারা যদি ওনাকে অর্ডার দেন তো উনি আপনাদেরকে দিতে পারবে, ঠিক আছে। তো রাহেল ভাই দীর্ঘদিন যাবৎ আমার সাথে ব্যবসা করতেছে, তো রাহেল ভাইয়ের মুখ থেকে কিছু শুনি। তো ভাই কি অবস্থা, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর আপনার কাছে কেমিক্যাল ডাই সব কিছু নিয়ে মোটামুটি খুবই ভালো আছে, কোনো সমস্যা নাই।
আপনি কতদিন যাবৎ শুরু করছেন এই ফ্যাক্টরিটা?
প্রায় 5 বছর রানিং। 5 বছর রানিং।
5 বছর রানিং। ভাইয়ের ফ্যাক্টরি 5 বছর রানিং, বাবা অনেক দিন তো, পুরাতন উনি অনেক। তো এই যদি কেউ আসে এই সিলেট এরিয়া থেকে, বিশেষ করে ঢাকা থেকে তো আপনার কাছ থেকে তেমন কেউ নিবে না, সিলেট এরিয়া থেকে তাহলে আমার নাম বললে কি একটু কম রাখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, না না, জি অবশ্যই অবশ্যই, কি বলেন, অবশ্যই কম রাখবো, অবশ্যই কম রাখবো।
তো ধন্যবাদ ভাই আপনাদেরকে। এই যারা এই বাইরের ফ্যাক্টরি থেকে, এটা হচ্ছে দক্ষিণ সুরমা না, দক্ষিণ সুরমা, সিলেটের দক্ষিণ সুরমা।
হ্যাঁ, দক্ষিণ সুরমা।
আপনাদের যাদের পার্কিং টাইলস লাগবে, ভাইয়ের নাম্বারটা আমি মোবাইলে দিয়ে দিব, আপনারা এখান থেকে নিতে পারবেন।
মোবাইল নাম্বার দেওয়া আছে।
আর বিশেষ করে এই যাদের রং, কেমিক্যাল, ফর্মা বা ইত্যাদি জিনিস লাগবে, তারা আমার কাছে যোগাযোগ করতে পারবেন। এটা তো হয়তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা গেলে আমার নাম্বার পেয়ে যাবেন, যোগাযোগ করতে পারবেন এবং আশা করি ভালো মানের প্রোডাক্ট পাবেন। আর টাইসি বলেন বা অন্যান্য মেটেরিয়ালস বলেন, ভালো মানের পাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, আশা করি সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ময়মনসিংহ, নেত্রকোনা। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ।
জি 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 জি। ময়মনসিংহ নেত্রকোনা। হুম। হ্যাঁ।